ব্যাপারটা হচ্ছে যে পদ্যুত বলে এখানে একজন ব্যবসায়ী তাকে গলু বলে একজন ওই সৌরভের সঙ্গেই থাকে সে নাকি হুমকি টুমকি দিয়েছিল কি টাকার জন্যে বা ইয়ে করবে তারপরে মেরে দেব সেই টেলিফোনিক কনভার্সেশনে আমাকেও এবং অন্যান্য কেউ কাউন্সিলার্সদেরও হুমকি দিয়েছে আজকে নাকি এটা নিয়ে একটা বতসা হচ্ছিলো আমার কুড়ি নম্বরের কাউন্সিলর এখান দিয়ে যাচ্ছিলো মানে ও শুনে এসেছে যেহেতু ওর ওয়ার্ড ওর ঝামেলা শুনে এসেছে যে ব্যাপারটাকে মেটানো যায় আর সেই সময় একটা কথাবার্তার বিতর্ক উঠেছে খুবই হুমকি দেওয়া হয়েছে এখন দেখুন অভিনন্দ তিওরিকে হয়তো শুনলাম উনি বললেন যে আমাকে বলেছে চার গুলি এই মার তো যারা বা যে বলেছে বাচ্চার মতন কথা বলছে ঠিক আছে গুলি মোমটা জানে না খুনটাও জানে না বলতে হবে বলে দিয়েছে সরাসরি যেখানে জানাবার নেতৃত্বকে জানাবার জানিয়েছি আশা করি ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া যাবে না এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে ব্যবসায়ীকে টাকা চাওয়ার জন্যে হুমকি দেওয়া হয়েছে তার প্রতিবাদ প্রশাসনকে কেন জানানো হয়েছে সেটা নিয়ে খুব তাহলে এটা তো মেনে নেওয়া যাবে না তৃণমূল কংগ্রেস কোনোদিনও কারোর কাছ থেকে টাকা চাওয়ার হুমকি দিতে বলে না এবং কারোর কাছ থেকে এইভাবে টাকা তোলার জন্য বলে না প্রশাসন এবং দল দুজনেই শান্তি একটা মহল তৈরি করার চেষ্টা করছে সেই জায়গায় কেউ যদি সেটাকে অশান্ত করার চেষ্টা করে তার উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং জগদ্দল বিধানসভা এই ধরনের কোনো কার্যকলাপ আমি একদম করতে দেব না এবং সেটাকে যতভাবে হোক রুখে দাঁড়ানোর চেষ্টা আমি নিশ্চয়ই করবরবসিং দলের হোক আর যেই হোক যে যদি অশান্তি করার চেষ্টা করে সেই দলের হয়ে যদি দলের কথা না মনে করে তো তার বিরুদ্ধেও সেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে নিশ্চয়ই কথা বলবো সবার সাথে জানাবো অপর মহলেও জানাবো ব্যাপারটা আর অভিমন্য তিওয়ারিকে যেটা দেওয়া হয়েছে ও প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে তাকে আমি বলবো সে একটা এফআইআর করুক এফআইআর করে রাখুক যদি তার কোনো প্রাণ সংশয় থাকে সেটা প্রশাসন নিশ্চয়ই দেখবে আমি পাশে আছি সবার সব কাউন্সিলরদের পাশে আছি নেতৃত্বকে জানিয়ে দিয়েছি এবং প্রশাসনকেও জানিয়েছি যেটা পদক্ষেপ নেওয়া সেটা নেওয়া হবে কিছু বলার নেই এটা নিয়ে এটা ছোট মনোবৃত্তির পরিচয় এবং রাজনৈতিক পরিচয় নয় এটা আপনারা যা বলছেন তৃণমূল কংগ্রেসকে এটা রাজনৈতিক পরিচয় নয় যে অশ্লীল ভাষা ব্যবহার করা এবং প্রকাশ্যে কাউকে গুলি করে দেওয়ার এই কথা বলা এটা কোনো রাজনৈতিক পরিচয় নয় তাতে বোঝাই যাচ্ছে তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড হবে তারাই বলেছে